এনসিপিকে এবার Jamaat Shibir সহযোগিতা করেনি বলে এনসিপির যে ঐতিহাসিক 24 দফা ইশতেহার নতুন বাংলাদেশ গঠনের, সেটা সাড়া পায়নি। এনসিপির 24 দফা ইশতেহার অসাধারণ, প্রত্যেকটা পয়েন্ট নিয়ে আলাদাভাবে তোলপাড় সৃষ্টি হওয়ার কথা, ভাইরাল হওয়ার কথা, জনগণের মধ্যে ব্যাপক সাড়া জাগানোর কথা। কিন্তু এত গুরুত্বপূর্ণ, এত সুন্দর 24 দফা ইশতেহার তারুণ্যের রাজনীতি নতুন বাংলাদেশের, কিন্তু কোনো সাড়া জাগায়নি। কেন? ওই যে jamaat shibir লোক সাপ্লাই দেয়নি। শুধু লোক সাপ্লাই না, এনসিপির প্রচার প্রচারণা। আচ্ছা, ncp নেতাদের মধ্যে হাসনাত, সার্জিস, দুই এক nahid এদের বাদ দিলে বড় ফেসবুক রিচ আছে মারাত্মক কার আছে বলেন তো? তাসনিম জারা সম্ভবত আছে। এর মানে সাধারণ জনগণের আর প্রান্তিক পর্যায়ের জনগোষ্ঠীর কাছে এনসিপির বয়ান পৌঁছে যাওয়া এটা তো সোজা না। এবং মিডিয়াগুলোতে এই মেকানিজমটা একটু বোঝেন। বাংলাদেশের সব প্রিন্ট মিডিয়া বা ইলেকট্রনিক মিডিয়ার এখন অনলাইন ভার্সন আছে, মূলত অনলাইনেই মানুষ নিউজ পড়ে। প্রিন্ট মিডিয়ার রিপোর্ট এখন অনলাইনে পড়ে মানুষ, ওখানে লাইক কমেন্ট রিয়াক্টের সিস্টেম আছে, ওইটি হচ্ছে জনগণের এনগেজমেন্টের একটা প্রমাণ। ইলেকট্রনিক্স মিডিয়ারগুলোর রিপোর্ট সরাসরি টিভির পর্দায় মানুষ দেখে না, ওটা এখন ফেসবুক ইউটিউবে দেখে। তারাও ওই সব কিছু ফেসবুক ইউটিউবে আপলোড করে, ওইটাই দেখে। তো এই জায়গায় এগুলো কিভাবে চলে? সাধারণত লাইক কমেন্ট শেয়ারকারী বেশিরভাগই jamaat shibir। Jamaat Shibir কোনো একটা পক্ষ নিলে তারা অনলাইনে হিট, কারো বিরোধিতা করলে তারা ধইঞ্চা। এই যে ভিপি নূর হিট হয়েছিলেন, ভিপি নূরের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল ছিল, কিছু ভুল ত্রুটির কারণে ভিপি নূর পিছিয়ে পড়েছেন, that's different. কিন্তু ভিপি নূর হিট হয়েছিলেন কিভাবে? ভিপি নূরের মূল প্রাসঙ্গিকতাটা ছিল অনলাইনে। কিছুদিন মাইরটির খেয়েছেন, তারপর যখন রাজনীতিতে আসলেন ভিপি নূর, রাজনীতিটা তখন 18 সাল থেকে 23 সালের শেষ মাঝামাঝি পর্যন্ত বাংলাদেশে কোনো রাজনীতি ছিল না, রাজনীতি ছিল জাস্ট অনলাইনে, মাঠে কিচ্ছু ছিল না, একদিন কোনো হরতাল অবরোধ কিচ্ছু হয়নি, বড় কোনো সমাবেশই হয়নি 4.5 বছর যাবত। বিএনপি তো বৈধতা দিয়েছে হাসিনাকে, সংসদ দিয়েছে। তখন রাজনীতি ছিল অনলাইন ভিত্তিক, আর ভিপি নূর উঠে এসেছেন রাজনীতিতে মূলত অনলাইন। ভিপি নূর কোনো একটা কথা বললে million and million view, like, comment, শেয়ারের বন্যা।
ওই লাইক কমেন্ট শেয়ার এটা কারা করত? এটা আমার গবেষণা ছিল, বেসিক্যালি jamaat shibir করতো। 2022 সালের দিকে যদি দেখেন, 21 সালের দিকে বিভিন্ন ব্যাপক হিট, টকশোতে কিছু বললে এবং হাসিনার বিরুদ্ধে মাঠে ময়দানে বিএনপি তো কিচ্ছু বলতে পারতো না, ওই ভিপি নূর সাহস করে বলতেন এবং সেটা অনলাইনে মানুষ গ্রহণ করতো। ডক্টর ফয়জুল হক বলতেন, মানুষ গ্রহণ করত। এটার বিয়ারার কারা ছিল, রেসিপিয়েন্ট কারা ছিল? jamaat shibir। Jamaat শিবিরের লোকজন লাইক কমেন্ট করে, শেয়ার করে, কমেন্ট করে। এখন এই এনসিপির, এমনকি বিএনপির পেজেও দেখবেন যে জামাতের বিরুদ্ধে কিছু বললে 80% হা রিয়াক্ট। এখন বিএনপির লোকজন তো হা রিয়াক্ট দেয় না, বোঝা যায় যে অনলাইনে বেশিরভাগ jamaat shibir। হাসনাত সার্জিসরা nahid সাদিক কায়েমের বিরুদ্ধে যে পোস্ট দিয়েছে, হা রিয়াক্টের বন্যা। এর মানে কি, ncp হোক আর যে দলের হোক, সেলিব্রিটিদের বেশিরভাগ ফলোয়ার, পলিটিক্যাল সেলিব্রিটিদের যারা বাংলাদেশপন্থী তাদের বেশিরভাগ ফলোয়ার jamaat shibir। এখন এই যে বিভিন্ন মিডিয়ায় সাপোজ যখন জামাতের সাথে সুন্দর সম্পর্ক, তখন nahid হাসনাত কোনো একটা ভালো কথা বললে লক্ষ লক্ষ ভিউ, লাইক কমেন্টের বন্যা। এগুলো কারা করে? jamaat shibir করত। এখন দেখলাম এই 24 দফা ইশতেহারের কিছু কিছু পয়েন্ট নিয়ে ইত্তেফাক বিভিন্ন গণমাধ্যম রিপোর্ট করেছে, কিন্তু 350-400 লাইক, তার মধ্যে হারি একটা আছে কিছু 1300-1400 ভিউ। এর মানে কি, মানুষ দেখেন, আকর্ষণ নাই। কেন এই অবস্থা হয়েছে? 24 দফা ইশতেহার ঘোষণা করেছে, শহীদ মিনার প্রোগ্রাম করেছে, তারা কিছু কথা বলার চেষ্টা করেছিল যে দুপুর প্রোগ্রাম শুরুর আগের ছবি দিয়ে দেখানোর চেষ্টা করা হচ্ছে, লোক হয় নাই। আচ্ছা, প্রোগ্রাম শেষের ছবি দেখলাম, কি পরিমাণ লোক হয়েছে জানেন? একবার শেষ নাহিদের বক্তব্যের সময় ড্রোন ফুটেজ দেখেছি আমি, পাখির চোখে শহীদ মিনারে ncp সমাবেশের দৃশ্য দেখেছি। সাতক্ষীরায় jamaat ইসলামের একটা ইউনিয়নে যদি কর্মী সম্মেলন করে, যে পরিমাণ লোক হয় সে পরিমাণ লোক হয় না। বুঝতে পারছেন এনসিপির জাতীয় দূর কতদূর? তো jamaat shibir সহযোগিতা করে নাই, লোক সাপ্লাই দেয়নি। nahid যে ঝামেলাটা করেছে jamaat শিবিরের সাথে, এটা করা উচিত ছিল 8-9 তারিখ তাদের এই কর্মসূচিগুলো উত্তরণের পর, তাহলে একটা বিষয় হতো, তাদের 24 দফাও হিট করতো, প্রোগ্রামেও লোকে লোকারণ্য হতো এবং প্রচুর ভিউ হতো। বোঝা গেল যে jamaat শিবিরের সহযোগিতা ছাড়া ncp তেমন কিছু না।
তারা এই বেকায়দায় পড়েছে। অনেকে অনুতপ্ত অবশ্য, আমি জানি। এখানে আমি আমার আলোচনা যারা শুনেন একটা জবাব দিচ্ছি। আমি বলেছিলাম যে 3 তারিখের পর থেকে ঘটনা ঘটবে বাংলাদেশে, 3 অগাস্ট থেকে। এমনকি এই চুপ্পুকে সরানোর ঘটনা বা নানান কিছু শুরু হতে পারে, এরকম একটা প্রেডিকশন আমার ছিল। কই 3 তারিখ তো কিছু শুরু হয়নি। That is question. অনেকে মেসেজ দেওয়া শুরু করেছে। এর উত্তর হচ্ছে, হওয়ার কথা ছিল, পরিকল্পনা ছিল, পিনাকি ভট্টাচার্যদেরও কিছু পরিকল্পনা ছিল, কিন্তু nahid ইসলাম সব নষ্ট করে দিয়েছেন, ncp সব নষ্ট করে দিয়েছে। কিভাবে এমন পরিস্থিতি সৃষ্টি করেছে 3 তারিখের দুই একদিন আগেই যে ncp তো ডাকলে লোক পাবে না, তো কিভাবে তারা বঙ্গভবনে চুপ্পুকে সরাতে যাবে? তাদের মহাসমাবেশেই লোক হয় 2-2.5 হাজার, এখানে লোক লাগবে তো লক্ষ লক্ষ। পরিস্থিতি ঘোলাটে করে ফেলেছে, যার কারণে চুপ্পুকে সরানোর মহাসুযোগ নষ্ট হয়েছে। jamaat shibir Charmonai এদের হেল্প ছাড়া তারা কিচ্ছু করতে পারবে না। আওয়ামী লীগ নিষিদ্ধ কিভাবে হয়েছে দেখেছেন না? ওদের লোক কত ছিল? 500 লোক ছিল ওদের, সব jamaat shibir চরমোনাইয়ের লোক। 24 দফা ইশতেহার ঘোষণা এনসিপির, ইশতেহার শহীদ মিনার ঘোষণা করেছেন nahid ইসলাম, কিন্তু সেই ইশতেহারে তেমন আকর্ষণ পায়নি, এটাই সত্য কথা। কেন পায়নি? jamaat শিবিরের লোকজন প্রচারও করে না, লাইক কমেন্টও করে না, তাদের আগ্রহই হারিয়ে ফেলেছে। এখন ncp যদি আবার আগ্রহ তৈরি করতে পারে, ডাকসুতে বা বিভিন্ন জায়গায় জোট সমঝোতা করে নানানভাবে যদি শিবিরের সাথে তাদের বন্ধুত্বটা দেখাতে পারে, তাহলে আবার ওরা হিট হবে। রাজনীতি এত সহজ না, বন্ধু লাগে রাজনীতি এগোতে। ইশতেহারগুলো হচ্ছে নতুন সংবিধান, সেকেন্ড রিপাবলিক, এটা চমৎকার, অসাধারণ। এগুলো মার্কেটিং করা দরকার। সেই যে নতুন সংবিধান, সেকেন্ড রিপাবলিক, তোলপাড় তৈরি করা দরকার, কিন্তু ncp তাদের এই মহা সম্ভাবনাকে নষ্ট করে দিয়েছে। জুলাই অভ্যুত্থান স্বীকৃত বিচার, গণতন্ত্র রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সংস্কার, ন্যায়ভিত্তিক বিচার ব্যবস্থা ও আইন সংস্কার, সেবামুখী প্রশাসন দুর্নীতি দমন, জনবান্ধব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, গ্রাম পার্লামেন্ট ও স্থানীয় সরকার। এই যে গ্রাম পার্লামেন্ট ও স্থানীয় সরকার, খুবই এটা জিয়াউর রহমানের থিওরি ছিল। স্বাধীন গণমাধ্যম, শক্তিশালী নাগরিক সমাজ, সার্বজনীন স্বাস্থ্য, জাতি গঠনে শিক্ষানীতি, গবেষণা উদ্ভাবন ও প্রযুক্তিগত বিপ্লব, ধর্ম সম্প্রদায় ও জাতিসত্তার মর্যাদা, নারীর নিরাপত্তা অধিকার ও ক্ষমতায়ন, মানবকেন্দ্রিক ও কল্যাণমুখী অর্থনীতি, তারুণ্য ও কর্মসংস্থান, বহুমুখী বাণিজ্য শিল্পায়ন নীতি, টেকসই কৃষি ও খাদ্য সার্বভৌমত্ব, শ্রমিক কৃষকের অধিকার ইত্যাদি ইত্যাদি। যাই হোক দর্শক, ওরা আশা করি শিক্ষা পেয়েছে।